একজন খালেদা জিয়া সময়ের পরিক্রমায় দল ছাপিয়ে হয়ে উঠেছেন মানুষের নেত্রী, তার সাহসিকতা আর আন্তরিকতা দিয়ে। শহর থেকে গ্রাম পর্যন্ত এক শ্রদ্ধার নাম। তার মহাপ্রয়াণে শোকে মুহ্যমান সাধারণ মানুষ।
প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি।
ভালোবাসার কথা বলতেন তিনি, বলতেন মানুষের কথা। মানুষে মানুষে সহমর্মিতা আর মমত্ববোধের কথা বারবার উঠে এসেছে খালেদা জিয়ার বিভিন্ন সময়ের বক্তব্যে। তাই তো তিনি গণমানুষের নেতা। গুমোট আকাশ আর শীতল ভারী হাওয়া, দিনের শুরুতেই যেন বোঝা গিয়েছিল এই দিনটি সুদিন নয়, দিনটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াণের ভীষণ মন খারাপের দিন।
অন্যায়ের কাছে মাথা নত করে নাই, নিজের জীবনটা বিসর্জন দিয়ে গেল।
উনি দেশটাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, এটা উনি প্রমাণ করেছেন।
ফজরের ওয়াক্তে খালেদা জিয়ার মৃত্যু সংবাদ শুনে এভারকেয়ার হাসপাতাল চত্বরে ছুটে আসেন অনেকেই। এমনও মানুষ আছেন সেই তালিকায় যিনি কোনো কালে করেননি রাজনীতি, অথচ ব্যক্তি নেত্রী খালেদা জিয়ার প্রতি তাদের অকুণ্ঠ ভালোবাসা।
তার ভিতরে প্রতিহিংসা ছিল না, এটার জন্য আপামর জনগণ সারা বাংলাদেশ মানুষ প্রথমত ভালোবাসতেন।
যে রাস্তা দিয়ে খালেদা জিয়া যাইতো, মানুষকে ডাকতে খালি শুনতে পাইতো, মানুষ এমনি ঝাঁপে দোকানপাট, ব্যবসা বাণিজ্য, গাড়ি ঘোড়া, গাড়ির ড্রাইভার, প্যাসেঞ্জার সকলেই এক বাক্যে তার জন্য দাঁড়ায় থাকতো, ঝাঁপে পড়তো।
তিলে তিলে তাকে আসলেই শেষ করে দেওয়া হয়েছে জেলখানায়, তাকে বিভিন্ন কায়দায়।
ব্যক্তিজীবনে খালেদা জিয়া ছিলেন নিরহংকার। গৃহবধূ থেকে দেশের সবচেয়ে বড় চরিত্র হওয়ার পথ একটুও মসৃণ ছিল না, অথচ হাসি মুখ আর আন্তরিকতা দিয়ে জয় করেছেন সবকিছু।
তিনবার প্রধানমন্ত্রী সাহেব ভালো হইব না, এদের তো সবাই তো চায় যে হ্যাঁ, তো চাইছে।
দেশের মাটিতে দেশের জনগণের সাথে মিশে রাজনীতি করতো, এরকম নেতা আমরা খুব কমই দেখেছি।
ওনার মৃত্যুর খবর শুনে আর থাকতে পারি নাই, সেজন্যই এভারকেয়ারের সামনে নিজের বাইক নিয়েই চলে আসছি।
আল্লাহ পাক যেন আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন।
রাষ্ট্রনায়ক খালেদা জিয়া ছিলেন মার্জিত, কোনো কালে কাউকে হেয় বা আক্রমণ করে কথা বলেননি, যেন প্রতিহিংসা শব্দটাই ছিল না তার অভিধানে। তিনি যতখানি রাজনীতিবিদ তার চাইতেও বড় সংগ্রামী। সেই সংগ্রামী মনোভাবই খালেদা জিয়াকে মহান করেছে। পরিশীলিত ব্যক্তিত্বের এই মানুষটির জন্য প্রাণ ভরে দোয়া করছেন বাংলাদেশের মানুষ, যেন তিনি শান্তিতে থাকেন পরপারে। Tajnur Islam, Jamuna news, Dhaka.